হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হলো সরস্বতী পুজোর মিনি ব্লগ। আসলে ব্লগটি তোমাদের মাঝে শেয়ার করতে একটুখানি দেরি হয়ে গেল, আসলে ব্যস্ততার কারণে ব্যস্ত ছিলাম তাই। তো আমার ভাইয়ের খুব শখ, সেও আমাদের সাথে প্রতিমা নিতে আসবে, তো সেজন্য তাকেও নিয়ে আসছি। তো আমরা এই যে এখানে প্রতিমাটা নিয়ে নিলাম। তো এখন বাড়ির উদ্দেশ্যে বের হচ্ছি। এবার পুজোটা মা ছোটোখাটো করে দিয়েছে বাড়িতে। তো আমরা এই যে প্রতিমা নিয়ে বের হয়ে গেলাম। তো এটা হলো আমার ব্লগের পার্ট 1, পার্ট 2 আছে ঘুরতে যাওয়া, সেটাও শেয়ার করব তোমাদের সাথে।
তো এই তো নিয়ে চলে আসছে মাকে, কোনো কথাই হয়নি।
এখানে আলো আছে। আমাদের বাড়ির প্রতিমা চলে আসলো, সরস্বতী মা। কে কে আনতে গেছিল? হ্যাঁ, এই যে আমার হাবলদা।
এসছে।
যাও পান নাও, কারণই মনে হয়।
এখন সব জুতা মুতা সরা, দাদা ঢুকবে।
হ্যাঁ।
দেখো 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 দেখো,
বলবার আগে
এরা জুতাগুলো এমন কথা না, শুধু পরে গায়ে।
না, একটু হাত দাও নাকি?
ও হ্যাঁ, ধরি দাঁড়াও।
ধরতে হবে যে।
তো এই যে
পুজোর সকালবেলায় সর্বপ্রথমে আমরা উঠে গেছি দুইজন, আর দুইজনে উঠে হলুদ, মানে সরস্বতী পুজো মানে তো হলুদ মাখা, তো হলুদ মাখছি দুইজন মিলে, অনেক মজা করেছি দুইজন মিলে একসাথে। দেখো, তো তাকে আমি হলুদ মাখা দিচ্ছিলাম, সে রেগে যাচ্ছিলো। তারপর স্নান করে চলে আসি আমি, এসে দেখি মা বরণ করছে।
পড়াই তো ছিলাম।
হাত দাও, হাত দাও।
শঙ্কর ফুদে।
ইমা সরিও লিখছো?
সরিও লিখছে সৃজা।
সরিও সরিও।
হরে কৃষ্ণা। তো এই যে আমাদের এখানে সীতাপুরীর হাতে খড়ি হচ্ছে।
লিখলে হবে, আর সময় নাই আমারও।
হ্যাঁ, আপনি তো অনেক সময় দিলেন ঠাকুরমশাই।
অনেক সুন্দর হয়েছে পূজাটা, অনেক সুন্দর করে হয়েছে।
এরকম এত সুন্দর খুঁতে খুঁতে পূজা, সরস্বতী পূজা আমি প্রথম দেখলাম।
কত বড়।
ফিনিশ করে দিলাম, হয়ে গেল।
ধীরে স্থির হয়ে।